হ্যালো এভরিওয়ান, তো আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
ভাই টাকা
তো জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি।
টাকা ঘুরতে পারবি তো।
আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। কোথায় যাচ্ছি তার জন্য তোমাদের সবাইকে পুরো ভিডিওটা দেখতে হবে, আর আমাদের পাগলামিও দেখতে হলে তার জন্যও পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো আমরা এখন কোথায় যাচ্ছি বলে
হাতিবাগান। গানের সামনে হর্ন বাজিয়ে যাচ্ছে।
বলে দে, ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা দেখতে থাকো, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও।
বল, ভিডিও করছি, ভিডিও। দুজন এক জায়গায় যা,
কি
এমনি ভিডিও করব। ঝুনঝুনি, তো আমরা এখন কোথায় আছি? মেট্রো স্টেশন, তাই তো? টিকিট কাটা হচ্ছে, টিকিট কাটছে, তারপরে
তারপরে হাতিবাগান।
হাতিবাগানে গিয়ে হাতি দেখবো, তাই তো? টাকা ঝুনু, টাকা ঝুনু, টাকা টাকা।
আর আমরা এখন টিকিট কেটে বেরিয়ে এখানে ট্রেন চলে এসেছি। আর এখন আমরা তিনজনে ট্রেনে উঠবো। তো চলো আর সাথে থাকো, দেখতে থাকো। এই যে ট্রেনের ভেতরে উঠে এবার তিনজনে তিন চশমিশের সাথে দেখা করো। বড়, মেজো আর ছোট, তিন সাইজের তিনজনাই আছে, তিনটেই চশমা পরা।
তো তোদের তোদেরকে দেখাতে গেলে অনেক দূরে যেতে হবে।
কেমন লাগছে সবাই কমেন্টে জানিও।
একজন টাকা চশমা, হ্যাঁ এই যে চশমা, আর এই যে আর একজন চশমা, তিনজন তিনটে চশমা। টিকিট না নিয়ে চলে যাচ্ছে,
আমরা ট্রেন থেকে নেমে গেছি। আর এটা কোথায় যাচ্ছি কে কে জানো, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানিও যে কোথায় যাচ্ছি, কে কে বলতে পারবে।
তারপরে ঢুকতে দেবে না। সব কটা বের করেছিস ভাই? আমার চেনটা আটকালি, থাক, আবার পরে ঢোকাতে হবে তো। ও আবার যাওয়ার সময় আবার কাটতে হবে।
এবার মাল আসছে।
এ হচ্ছে এক ঝামেলা।
রাখবি টিকিট? বাইরে নিয়ে গেল।
ফেলে দে।
ফাইনালি আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। তো কী কী করছি কি না, কী কিনছি না আর কি কি না কিনছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
নেবো নেবো। হ্যাঁ না আমি এখন কিছু খাবো না। লস্যি তোরা তোরা খেলে খা।
তো সামনেই একটা ফ্রুট জুসের দোকান ছিল, ওখানে সব ফ্রুটগুলো ছিল, ফ্রুটগুলো দেখতে ফ্রেশই লাগছিল, বেশ ভালোই লাগছিল।
কি খাবি?
জিরা।
জিরা। ঝুনু কি খাবি?
ঝুনুই খাবি?
আমি আমি স্প্রাইট খাবো।
মানে বোতল শুদ্ধ না বোতল গলা নিয়ে নে।
আর ঝুনু কি নিবি বল? কোকা কোলা দিয়ে দাও।
দুজনে দুজনে কোকো কোলা নিয়ে নে। তো এই যে দুজনে কোকো কোলা নিয়ে নিয়েছে দুটো। ঝুনু দেখি,
এখানে লেখাও আছে কোকা কোলা।
এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, তাই তো?
না,
আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, তো যার জন্য সব দোকানগুলো সেভাবে খোলেনি, কেননা বেলার দিকে ভিড় হয় নাকি ভাই বলছিল।
ভাই একটু ভিডিও করে দিস পরে, পরে ভিডিও করে দিস একটু, এমনি ছোটোখাটো টুকটাক।
আর যেহেতু সাথে দুটো ছোট বাচ্চা ছিল, তো ওর জন্য একটু তাড়াতাড়ি চলে গেছি যে ফাঁকায় ফাঁকায়, কিন্তু আবার চলেও এসেছি তাড়াতাড়ি। এরা কোথাও দাঁড়াতেও দিচ্ছে না কিছু না, পা ব্যথা হয়ে গেছে পা ব্যথা হয়ে গেছে বারবার করে বলছে, তো ওর জন্য বেশি কিছু কিনতেও পারিনি, গেছি জাস্ট একটু ঘুরে আবার ব্যাক করতে হয়েছে।
চল না যাই দেখি। ফ্লাওয়ার ভাসগুলো এগুলো কত সুন্দর কলা গাছ না রে এটা,
কলা গাছ।
এগুলো ফুল হয় রে কিরকম দেখে দেখে চল। এই মেয়েটা এই চটিটা যদি না পরে আসতো ভালো হতো। ক্লিপগুলো কি সুন্দর।
বাচ্চাদের
তো আমিও তো বাচ্চা।
ঢুকে পড়িয়ে তো ঢুকুকে পড়ানোর কেমন লাগছে।
এ মা আমার ভিডিও।
আর এখানে যে ব্যাগগুলো রয়েছে দেখো, ব্যাগগুলো কত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে ব্যাগগুলো। এখানে সব জিনিসই মানে এরা দাম বলে যায়, একটু বার্গেনিং করলে মোটামুটি ঠিক দামেই পাওয়া যায়, কিন্তু বার্গেনিং করতে হয়।
তো ওগুলো কিরকম দাম আছে জিজ্ঞেস।
এরা এক একটা দোকানে এক এক রকম দাম বলে, কিন্তু বার্গেনিং করলে ঠিক দামে পাওয়া যায়।
তো এখন এখান থেকে একটু পাপড়ি চাট নেব, নিয়ে একটু খেয়ে দেখবো। ভাই বললো যে এখানে পাপড়ি চাটটা নাকি ফেমাস আছে।
আগে দুটো
তো এই যে এখান থেকে এখন পাপড়ি চাট নেওয়া হবে, নিয়ে
আজকে আমরা ইস্ট টাউন
তো এই যে এখানে এখন ট্রাম আছে, ট্রামগুলো এখানটায় রাখা হয়েছে, যেহেতু এখন ট্রামগুলো চলে না, প্রায় এগুলো বিলুপ্ত হতে চলেছে। জান নেই যে কী কারণে এত পুরনো একটা জিনিস বন্ধ করা হলো।
পারলো না।
কেমন কেমন ভাই
আমি তো প্রাইস ভাই হেভি হবে।
রিভিউ দে ডুগু একটু।
ভালো।
লাবুবুর কি কিচেন আছে ডুগু?
আর বললাম না যে এদের জন্য সেভাবে সেরকমভাবে ঘুরতে পারিনি, বেশি কিছু দেখতে পারিনি।
ঝুনুকে দিয়ে দে, ঝুনুকে দিয়ে দে।
তো এদেরকে ম্যাঙ্গো শেক, মানে আমরা ম্যাঙ্গো শেক খাচ্ছিলাম, আর এরা দুজন ডুগু আর ঝুনু খাচ্ছিল হচ্ছে চকলেট শেক।
খা তোরা খা, তাহলে আমি নিয়ে নিচ্ছি। ডুগু কাত করে ধরিস না, ঠিক করে ধর, হ্যাঁ পড়ে যাবে। টাকা ডুগু একটু।
তো ওদেরকে চকলেট শেক দিয়েছি, ওরা তো বললো বেশ ভালো লেগেছে ওদের। আর আমরা দুজনে ম্যাঙ্গো শেক খেয়েছি। তো খেয়ে আবার ওখান থেকে বেরিয়ে গেছি।
দাঁড়া দাঁড়া, ভালো হয়েছে?
কবেটা বলো,
হ্যাঁ
কবেটা বলো,
দাঁড়া, এটা ভিডিও।
ভালো করে দেখো, তারপরে
কেমন ভাই?
ভালো কথা।
আমি তো এই first time mango shake try করলাম, বেশ ভালো ছিল, আমার তো ভালো লাগলো। আর ডুগু টুটি ফুটি খায় না, ওর জন্য নিয়ে নিয়ে তুলে তুলে ফেলে দিচ্ছিলো। তারপরে আমি আবার বললাম যে ফেলিস না, আমাকে দে, আমি খেয়ে নিচ্ছি।
খুবই ভালো খেতে।
কিন্তু আমার বেশ মানে মোটামুটি লাগলো।
হ্যাঁ
প্রথমে ভেবেছিলাম মেট্রোতে করে যাবো, তো ভাই বললো বাস আসছে, বাসে করে গেলে যেহেতু সাথে দুটো বাচ্চা আছে কোথাও দাঁড়াতে হবে না, ডিরেক্ট চলে যেতে পারবো, ওর জন্য বাসে করে গেলাম।
আরে বাস চলে এসছে।
আর যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানটা দেখো সব ঠাকুরের শোপিসগুলো রয়েছে, এত সুন্দর লাগছে শোপিসগুলো, কি বলবো। পুরো ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, টাটা।